হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, এইমাত্র পাওয়া গেল এই আপডেটটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করলেন, এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদেরকে দুইবার দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, দুইবার পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এই জুলাই মাসে। এই জুলাই মাসে দুবার করে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কারা পাবেন, কাদেরকে দেয়া হবে ডবল পেমেন্ট, ভিডিওটি দেখুন জানতে পারবেন। অনেক মহিলার মুখেই হাসি ফুটবে, কেননা এবার জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দুবার বা ডবল পেমেন্ট দিচ্ছে। কারা কারা পাবেন এই সুবিধাটি জানবেন। পাশাপাশি যে সকল মহিলারা এখনও পর্যন্ত জুলাই মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, মানে একবারও ঢুকেনি, জুলাই মাসের পেমেন্ট আপনারা পাননি একদম, তাহলে সেক্ষেত্রে আপনি কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পাবেন ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে লক্ষীর ভান্ডারে, কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না সেটাও জানবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের জন্য। একদিকে যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা আবার পায়নি একবারও তাদের কবে দেওয়া হবে জানানো হচ্ছে। আবার বলা হচ্ছে কেউ কেউ একদমই আর পাবেন না লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা। তাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, সমস্তটা জানানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে এই জুলাই মাসে ডবল। তো ডবল কারা কারা পাবেন আগে আমরা জেনে নিই। আপনারা জানেন প্রতি মাসে মাসে একবার করে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং যদি আপনি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে এই জুলাই মাসের পেমেন্ট দেওয়া হয়েছে, অনেকেই পেয়েছে। তো যারা যারা পেয়ে গিয়েছেন ভালো কথা, যারা পাননি তাদের তাকে বলে দিই আপনারা কবে পাবেন। জুলাই মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়েছে প্রথম সপ্তাহের মধ্যেই, যারা যারা পায়নি আগামী 15ই জুলাইয়ের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, যারা এখনও পর্যন্ত জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তারা আগামী 15ই জুলাই তারিখের মধ্যেই পেয়ে যাবেন। বিশেষ করে যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছিল, অর্থাৎ নতুন আবেদনকারী মহিলারা, তাদেরই মূলত পেমেন্ট ঢোকেনি। হয়তো আপনাদের অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু আপনাদের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি এবং বেনিফিশিয়ারি নাম্বার সেটি কিন্তু জুলাই মাসের পেমেন্টের লিস্টে তোলানো হয়নি, বা একটু হয়তো দেরি হচ্ছে, যার কারণে আপনাদের পেমেন্ট ঢুকতে দেরি হয়েছে। তো যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন এখনও পর্যন্ত পাননি, আপনাদের আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে অবশ্যই আপনারা 15ই জুলাই তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট পেয়ে যাবেন।
তো তাহলে এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কারা কারা যারা পাননি জুলাই মাসের কবে পাবেন জানলেন। তো চলুন এবার দেখে নেব জুলাই মাসে কারা কারা ডবল পেমেন্ট পাবেন। তো ডবল পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কী কী নিয়ম, কী কী শর্ত রয়েছে সেটা আগে আমরা জানবো। তো ডবল পেমেন্ট দেওয়া হবে সেই সব মহিলাদেরকেই যারা কিছু শর্ত বা টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু রয়েছে, যদি আপনারা ফলো করেন এগুলা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু জুলাই মাসে ডবল পেমেন্ট বা দুবার পেমেন্ট পেতে পারেন। তো জুলাই মাসে ডবল পেমেন্ট বা দুবার পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেক্ষেত্রে যদি আমরা বলি তাহলে কিন্তু অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আমরা জানি প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত মাস যেমন জুন মাস বা মে মাস বা অন্য কোনো মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত যাই হোক তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি আর কি। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, কেউ এক মাস পায়নি তো কেউ দু মাস পায়নি, এভাবে কিন্তু অনেক সংখ্যক মহিলার পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে। তো আপনাদেরও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে থাকে তো সেই মাসের পেমেন্টটা আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত ঢুকে দেওয়া, সেক্ষেত্রে আপনার অবশ্যই কিছু করার নেই। তো যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে সে তত মাসের পেমেন্টগুলি কিন্তু এবার এই জুলাই মাসেই পেয়ে যাবেন। জুলাই মাসে বকেয়া মাসের পেমেন্ট দেওয়া হবে। তাই যাদের এরকমটি হয়েছে কোনো না কোনো মাসে ঢোকেনি সেই মাসের পেমেন্ট যেহেতু আবার দিয়ে দেওয়া হবে। জুলাই মাসে তো আপনি জুলাইয়ে পেয়েছেন, এবার জুলাই লাস্টের দিকে একবার 25 তারিখের পরে আবার ফান্ড রিলিজ করা হবে, যারা বিগত মাসের পায়নি সেই মাসের পেমেন্টটা সেখানে রিলিজ করা হবে। তাই 25 তারিখের পর আবার একটি কিস্তি পাবেন তারা যাদের অন্য মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে। তাই জুলাই মাসে তো আপনি জুলাই মাসে পেয়ে যাচ্ছেন, আর বাকি মাসের পেমেন্টের ডিউটি আপনি জুলাই মাসেই পাচ্ছেন। তাই জুলাই মাসে এভাবে অনেক সংখ্যক মহিলারা ডবল পেমেন্ট পাবেন যারা এই টার্মস কন্ডিশনটি ফলো করবেন বা এর মধ্যে রয়েছেন। তো ডবল পেমেন্ট কারা পাবেন, ভিডিওটি যদি আপনি এই অবধি দেখে থাকেন তাহলে ক্লিয়ার হয়েছে আশা করি আপনার মধ্যে। তাও আপনার মনে যদি প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর একদমই দেওয়া হবে না। তো কোন কোন মহিলারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা একদমই পাবেন না, চলুন জেনে নিই। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পে কি হচ্ছে, অনেক সংখ্যক মহিলাদের কিন্তু এখন এখানে বন্ধ হয়ে যাচ্ছে পেমেন্ট। তো কারণগুলো কি জেনে নিই চলুন। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাবে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে না। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র রাজ্যের মহিলাদের 25 বছরের পর থেকে শুরু করে 60 বছরের নিচের মহিলাদের জন্য শুধু। তাই যাদের 60 বছর বয়স পেরিয়ে যাচ্ছে তারা লক্ষীর ভান্ডার পাবেন না, অন্য প্রকল্প আপনারা পাবেন, অন্য প্রকল্প আপনাদের জন্য রয়েছে। পাশাপাশি যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট সঠিক থাকা বাধ্যতামূলক। অনেক কি ব্যাংকের কি হয়েছে, ব্যাংক সংযুক্তিকরণের ফলে কিন্তু অনেকেই ব্যাংকের মানে আইএফসি কোড পরিবর্তন হয়েছে। তো এরকম আপনি হয়তো জানেন না, আপডেট করার নেই ব্যাংক অ্যাকাউন্ট, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়তো কেওয়াইসি আপডেট করার নাই, পয়সাটা ঢুকলেও সেটি তুলতে পারবেন না, মানে পাবেন না। তো যাই হোক বিভিন্ন সমস্যা রয়েছে। তো যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তারাও লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে।
লাস্টে বলা হয়েছে সার্ভে বা ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা সত্যিই পাওয়ার যোগ্য তারা পাবেন, আর যারা অযোগ্য তারা পাবেন না। এগুলো কিন্তু সবই ধরা পড়বে ভেরিফিকেশনের মাধ্যমে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা যারা পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, যারা সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না। তো আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রসিদা বেল নোটিফিকেশন করুন। ভিডিও হলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।